ওই নোংরা ঘাটে নোংরা।
সরো সরো সরো। এই এই তুই নোংরা, হাত ছড়িয়ে দে। এই এই এই
হুম হুম, হাত দিয়ে আটকাচ্ছে দেখো, মুখ দেখো,
এই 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 এই,
ভয়ে দেখো না চোখ বন্ধ করে যাচ্ছে কিরকম। ওই দেখ বাবা মারুনি। ওই আমরাও ছোটবেলায় আমরা ওরকম বাবাকে বলতাম নি যে আমাকে মারতে হবে না।
হাতটা শুধু কেমন করে ধরে রাখে দেখো।
উঠে পড়েছে।
এই এই,
হাই হাই
ও আবার পাগল হয়ে যাবে এক্ষুনি, বুঝলে?
হাই হাই হাই। ওকে বকো, ওকে বকো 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 দেখি বকো।
এই এই এই,
শুই দাও, শুই দাও, ঘুমিয়েছিল, ঘুমিয়েছিল, ঘুম পাড়িয়ে দাও না।
তুই আবার
মা ছাড়ো, মা ছাড়ো, মা ছাড়ো।
এই এখানে
কি মুখটা দেখুন, ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আবার হাত তুলে মারপিট আবার। এই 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 গেঁড়ি গুগলি রে। ও ঘুম পাড়াও, ও ঘুমিয়েছিল নিচে, আমি তুলে নিয়ে আসছি। ঘুম পাড়াও, আমাকে হ্যাঁ করছিল। ঘুম পাড়াও, বল শুয়ে পড়,
সো
বা শুয়ে পড়।
টুন্ডা হো গিয়া মেরা হাত।
এই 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 আমি বলছি শোনো, ওকে ঘুম পাড়াও বাবা। আরে ওকে ঘুম পাড়াতে বলছি তখন থেকে।
বাবা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে যা। চুপো করো, চুপো।
এবার মারো না, এবার শুধু মারো না, একবার হাতে তোলো, হাতে তোলো না, আবার হাতে তোলো না, হাতে তোলো।
এই এই এই
আটকাচ্ছে দেখো না, তোলো তোলো তোলো, ওই দেখো এবার আটকাবে, আবার তোলো, আটকাবে।
এই এই এই, তোকে হাত ছাড়। এই এই, চু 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 চু,
তুমি হাতটা তুলে একবার আটকাও না, হাতটা তুলে একবার আটকাও। চোখ দেখো না মিটি মিটি করে, ওরে বাবা, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
শো।
ঘুম পাড়াও, ঘুম পাড়াও।
মুখ দেখো। Money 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 money.
কালকের মাম্মি কা বার্থডে, সবাই উইশ করনে কা।
মানি মানি।
হ্যাপি বালা বার্থডে মাম্মি।
মানি মানি। আর নয়। ওই দেখ, ওই দেখ, আরে ওর ইস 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 ইস। আর নয়, আর নয়, ছাড়ো। আর নয়। আর নয়।